আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো ইতিমধ্যে তোমাদের Dhaka Central University result publish হয়ে গেছে। তো সর্বশেষ ভর্তি পরীক্ষা ছিল এটা চব্বিশ পঁচিশ সেশনের। তো অনেকে যারা এসএসসি তেইশ ব্যাচ আসো তাদের কিন্তু এটাই লাস্ট সুযোগ ছিল এবং এখানে অনেকেই চান্স পাইছে। তেইশ ব্যাচের অনেকে দুই মার্ক কেটেও চান্স পাইছে। তো আমাদের যে পেইড এক্সাম ব্যাচ ছিল সেখানেও কিন্তু অনেক সেকেন্ড টাইমার ছিল, তারাও কিন্তু মোটামুটি ভালোই চান্স পাইছে, ঠিক আছে। তো তোমাদের আলটিমেটলি একটা আসলে পরিচয় হলো শেষ পর্যন্ত। এরপরেও যারা চব্বিশ ব্যাচ আসো অনেকে সেকেন্ড টাইম দিবা রাবি যাবি চবি গুচ্ছতে, বাট এখানে একটা সিট তোমরা নিশ্চিত করে রাখো। তো ভর্তির ক্ষেত্রে তোমাদের সাবজেক্ট চয়েসের জন্য কিছু জিনিস তোমাদের জানা দরকার। তো এই জিনিসগুলো আসবা এই ভুল ধারণার কারণে তোমরা অনেকেই সাবজেক্ট চয়েস ভুল করো। তো দিন শেষে তোমাদের কিন্তু চার বছর ভুগতে হয়। তো এটা যেন না লাগে তার আগে ভিডিওটা সম্পূর্ণ দেখো, ঠিক আছে। এবং তোমাদের সাবজেক্ট চয়েস শুরু হবে পনেরো সেপ্টেম্বর থেকে। তো পনেরো সেপ্টেম্বরের আগে আমি কমপ্লিটলি কীভাবে চয়েস দিবা, কোন সাবজেক্ট আগে রাখবা না রাখবা এই বিষয় নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। এখন জাস্ট এটা তোমাকে ধারণা দিই রেজাল্ট সম্পর্কে, যে এই বছর রেজাল্টটা কেমন হচ্ছে এবং কত পজিশনে আলটিমেটলি তোমাকে চয়েস দেওয়া উচিত। দেখো, ক্যারিয়ার হিসেবে তোমাদের জন্য যে সাবজেক্টগুলো ভালো হবে সেটা তোমাদের একটু জানাই রাখি, কারণ আলটিমেটলি আমরা পড়াশোনা করি একটা চাকরির জন্য। দিন শেষে যদি একটা চাকরি না হয় তো এই ঢাবিতে পড়ুক, বুয়েটে পড়ুক বা যেখানে পড়ুক না, ওটা কিন্তু ভ্যালু নাই। তো যদিও আমাদের এখানে এই বছর কিন্তু পিওর সাবজেক্টগুলো থাকবে, এখানে কোনো অ্যাপ্লাইড সাবজেক্ট তুমি পাবা না। তো পিওর সাবজেক্টগুলোর মধ্যে যেই সাবজেক্টগুলো মোটামুটি ভালো, জব সিকিউরিটি মোটামুটি ভালো আছে বাংলাদেশে, সেগুলো আলোচনা করি। তো প্রথমে আমরা রসায়নটাকে প্রথমে রাখবো, কারণ এটাতে ইন্ডাস্ট্রিয়াল জবগুলো যেমন আছে তেমনি এখানে তোমার শিক্ষা ক্যাডারও দেওয়া আছে। এছাড়া ফার্মাসিউটিক্যাল জব সেক্টর যেগুলো সেগুলোতে কিন্তু রসায়ন থেকে মোটামুটি ভালো সুযোগ দেয়। এছাড়া কেমিক্যাল যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেখানেও কিন্তু রসায়ন থেকে যাওয়ার সুযোগ আছে। তো আলটিমেটলি রসায়নের তোমার জব যে সেক্টরগুলো সেগুলো মোটামুটি অন্যান্য সাবজেক্টগুলো আছে তার থেকে বেশি, ঠিক আছে। এরপর আসো গণিতের ক্ষেত্রে। গণিতের ক্ষেত্রে অনেকে ব্যাংকে জব করে, বিসিএসএ আছে, এছাড়া শিক্ষা ক্যাডারে আছে, পাশাপাশি কর্পোরেটেও কিন্তু অনেক শিক্ষার্থী গণিতে আছে। তো রসায়ন, গণিত, পরিসংখ্যান এই তিনটা সাবজেক্ট তোমার জন্য বিজ্ঞান বিভাগে যারা আছো তাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট থাকবে বা একটা তুমি দিতে পারো, ঠিক আছে। যারা দেখা গেলো এখানে ম্যাথ দাগাইছো তাদের জন্য তো এগুলো সাবজেক্ট তুমি পেয়ে যাবা। গণিত এবং পরিসংখ্যান দাগাইতে তোমাকে অবশ্যই ম্যাথ দাগাইতে হবে, ম্যাথে সম্ভবত মনে হয় সাত বা পাঁচ পাইতে হবে, ঠিক আছে, সম্ভবত সাত পাইতে হবে। তো যারা এই শর্ত ফিল আপ করবা তারা সাবজেক্ট পাবা। তো সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে তোমাদের অনেকের কন্ডিশনটা ফিল আপ করবে না, অনেকের কন্ডিশন ফিল আপ করবে না, যার ফলে তোমার পজিশনটা আগে আসলে তুমি সাবজেক্টগুলো পাবা না। এই কারণে অনেকগুলো সাবজেক্ট অনেকে আসলে মিনিমাইজ হয়ে যাবে। দেখা যাবে অনেকের পজিশন পিছে বাট শর্ত মিলতেছে, সে আগে সাবজেক্ট পেয়ে যেতে পারে, কারণ এখানে তোমাদের বিভিন্ন কন্ডিশন দেওয়া আছে, সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলোতে সাবজেক্ট দেওয়া, তোমার একটা রিকোয়ারমেন্ট দেওয়া আছে। তো যাদের রিকোয়ারমেন্ট ফিল আপ হবে তার আগে সাবজেক্ট পাবে। তো এরপরে বিজ্ঞানের বাদ দিয়ে তোমাদের অর্থনীতি সাবজেক্টটা এটা তোমরা রাখতে পারো, এই সাবজেক্টটারও মোটামুটি জব ডিমান্ড বাংলাদেশের মধ্যে একটু আছে। এরপরে তোমাদের জীববিজ্ঞানের ক্ষেত্রে যারা বায়োলজি অনুষদের মধ্যে আসো, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান এগুলো রাখতে পারো। এছাড়া আমাদের বাকি যে সাবজেক্টগুলো আর্টসের মধ্যে সেখানে হচ্ছে মানবিকের সাবজেক্ট তোমরা চয়েস দিতে পারবা। এখানে তোমাদের কিছু সাবজেক্ট সংরক্ষিত আছে তোমাদের বিজ্ঞান বিভাগের জন্য। ইংরেজি এবং মার্কেটিং এই দুইটা সাবজেক্টের মোটামুটি তোমাদের ফিউচারে ভালো হবে, ঠিক আছে। তো এই সাবজেক্টগুলো তোমরা মাথায় রাখবা।
একটা জিনিস খেয়াল রাখবা, তোমাদের কিন্তু তুমি যেই ক্যাম্পাসেই পড়ো না কেন, ঢাকা কলেজ হোক, বদরুন্নেসা হোক বা তিতুমির যেখানেই পড়ো, এইগুলাতে কিন্তু তোমাদের সার্টিফিকেটটা সেম। এখানে তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্ডারে তোমাদের কিন্তু সার্টিফিকেটটা প্রদান করা হবে, ঠিক আছে? তো তোমাদের এখানে ক্যাম্পাসটা ম্যাটার না করে বা ক্যাম্পাসটাকে প্রায়োরিটি না দিয়ে তোমরা সাবজেক্টটাকে প্রায়োরিটি দিবা, কারণ দিন শেষে তোমার চার বছর শুধুমাত্র ক্যাম্পাসে থাকবা, বাকি জীবনটা কিন্তু তোমার ওই সাবজেক্টের উপর ডিপেন্ড করে তোমার কিন্তু চলতে হবে। তো তুমি যদি একটা তুমি যদি মনে করো তিতুমিরে ভালো একটা এই যে আমাদের যে রসায়ন বা গণিত সাবজেক্টটা পাইলা, কিন্তু ঢাকা কলেজে এসে আর্টসের একটা নিচের দিকে সাবজেক্ট পাইলা, তো ওটাতে পড়ে তো আলটিমেটলি তোমার লাভ নাই, তাই না? কিন্তু তুমি যদি তিতুমিরে রসায়ন বা গণিত পড়তা তাহলে তোমার অ্যাটলিস্ট এর থেকে ভালো হইতো। তো তুমি অবশ্যই সাবজেক্টটাকে এখানে প্রায়োরিটি দিবা, কারণ সার্টিফিকেট মান সেম, সার্টিফিকেটের মানটা সেম থাকবে, সবগুলো সার্টিফিকেট কি ঢাকা সেন্ট্রালের আন্ডারে হবে, ঠিক আছে? এইটা মাথায় রাখবা, ওকে? আচ্ছা, এরপর আসো সিট সংখ্যার ক্ষেত্রে বলি। তো সিট সংখ্যা আমাদের ঢাকা কলেজ এখানে সাতশো পঁচাত্তরটা সিট আছে। তো এইখানে শুধুমাত্র যারা মেল অর্থাৎ পুরুষ শিক্ষার্থী আছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। কিন্তু আমি যদি দেখি যে এক থেকে এক হাজার যে শিক্ষার্থীর মধ্যে আছে, এর মধ্যে মেয়েদের সংখ্যা বেশি, এর মধ্যে মেয়েদের সংখ্যাটা বেশি। তো মেয়েদের সংখ্যা বেশি হলেও তারা কিন্তু ঢাকা কলেজে পরীক্ষা চান্স মানে আবেদন করতে পারবে না। তোমাদের জন্য কিন্তু ইডেন বদরুন্নেসা এটা শুধুমাত্র মেয়েদের, এখানে আবার ছেলেরা আবেদন করতে পারবে না। এবং এই দুইটা কলেজে কিন্তু মেয়েদের জন্য বেস্ট। তো যারা মেয়েরা প্রথম দিকে আসো তারা ইডেন কলেজ অথবা বদরুন্নেসা কলেজ থেকে আগায় রাখতে পারো। রেজাল্টের দিক দিয়ে, পরিবেশের দিক দিয়ে বদরুন্নেসা কলেজটা তোমাদের জন্য আগায়। যারা চাও শালীনতা বজায় রাখবা, রাজনীতির মধ্যে থাকবা না, বিভিন্ন গ্যাঞ্জাম ট্যাঞ্জাম এগুলোর মধ্যে থাকবা না, তারা বদরুন্নেসাতে যাইতে পারো ওই সকল মেয়েরা। এবং যারা চাও রাজনীতির মধ্যে যাবা, ক্যাম্পাস সুন্দর এরকম বড় ক্যাম্পাস লাগবে, তারা ইডেনে যাইতে পারো, ঠিক আছে? তো ইডেন সম্পর্কে তো তোমাদের আসলে ধারণা আছেই। তো তিতুমির কলেজ, তিতুমিরের কলেজে তোমাদের আটশো বিশটা। তো ছেলেদের মধ্যে বা যারা তিতুমিরে কিন্তু ছেলে মেয়ে উভয়ে পড়তে পারবে। তো ছেলেরা যারা আছে তারা তোমরা ঢাকা কলেজ এক নম্বর এবং তিতুমির কলেজ এই দুই নম্বর, এই দুইটা কলেজকে টার্গেট রাখতে পারো। তো এই দুইটা কলেজে দেখা যাবে ঢাকা কলেজ তোমার এখানে প্রায় কিন্তু দুই হাজার পর্যন্ত এখানে সাবজেক্ট পাবে, ঠিক আছে? তার আগে কিন্তু আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে সাবজেক্ট ম্যাটার, ঠিক আছে? তুমি যদি মনে করো যে আমি কোনো সাবজেক্ট, যে কোনো একটা সাবজেক্ট হইলেই হয়েছে, আর্টসের একটা সাবজেক্ট হইলেই হয়েছে, দেখা যায় এখানে দুই হাজার থেকে তিন হাজারের মধ্যেও তোমার ঢাকা কলেজে একটা সাবজেক্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? ওই যে সবার নিচে যে কোনো একটা সাবজেক্ট হইলে হয়েছে, যদি এরকম কন্ডিশন থাকে তাহলে তোমার দুই হাজার থেকে তিন হাজার পজিশনেও ঢাকা কলেজে তুমি একটা সিট পাবা যদি ছেলে হয়ে থাকো। কারণ রেজাল্টের মধ্যে এবছর রেজাল্টে মেয়েদের সংখ্যাটা বেশি, ছেলেদের সংখ্যাটা তুলনামূলক কম, তো এখানে একটা সাবজেক্ট চলে আসবে। ইডেন কলেজ মহিলা, ইডেন কলেজ বদরুন্নেসার সাথে এখানের পজিশনটা মোটামুটি লড়াইটা ভালো হবে, কারণ তুমি যদি দেখো রেজাল্টের মধ্যে মেয়েরা আগে আসে, তো মেয়েদের মধ্যে কম্পিটিশনটা একটু বেশি হবে। তবুও তোমাদের এখানে দেখো আট সাত চোদ্দোশোর মধ্যে না, প্রায় পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে যারা আসো তারা মোটামুটি একটা ভালো সাবজেক্ট পাইতে পারো। আবার যদি নর্মাল যে কোনো একটা সাবজেক্ট হলেই হয়েছে, সেক্ষেত্রে তোমাদের এই যে তিন হাজার ক্রস করতে পারে, আবার না করার সম্ভাবনা বেশি, কিন্তু তিন হাজার পর্যন্ত সেফ জোন ইডেন বদরুন্নেসাতে চান্স পাওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত বলছে, এটা কিন্তু লাস্ট একটা সাবজেক্ট পর্যন্ত, আবার নাও হতে পারে, ঠিক আছে? দুই হাজার মধ্যে ফিল আপ হয়ে যাইতে পারে, কারণ মেয়েদেরটা কিন্তু আগে আছে। তিতুমির কলেজে তোমাদের বাকি যে স্টুডেন্টগুলো আছে, যদি টপ সাবজেক্টগুলো দেখো তাহলে তোমাদের দেখা যাবে যে পনেরোশো থেকে দুই হাজার এই রেঞ্জের মধ্যে টপ সাবজেক্টগুলো পাবা, বা তিন হাজার পঁয়ত্রিশশোর মধ্যে তিতুমিরা চলে আসবে।
সোহরাওয়ার্দী সরকারি, কবি নজরুল, এইগুলোতে তোমার পজিশন যাদের একটু বেশি আছে, যাদের পজিশন বেশি, যাদের পজিশন মোটামুটি হচ্ছে পাঁচ হাজারের মধ্যে আছে, যাদের পজিশন পাঁচ হাজারের মধ্যে আছে, তোমরা এই কলেজগুলোতে সাবজেক্ট পেয়ে যাবা, ঠিক আছে? যাদের পজিশন পাঁচ হাজারের মধ্যে আছে, কারণ এই বছর যেহেতু এটাই লাস্ট পরীক্ষা, তো এটা ক্যান্সেল কেউ করবে না, সবাই ভর্তি হয়ে থাকতে যাবে। হয়তো পরবর্তীতে এইচএসসি চব্বিশ ব্যাচ যারা আছে, এই চব্বিশ ব্যাচের যারা আছে এরা হয়তো সেকেন্ড টাইম দিবে, সেকেন্ড টাইম হয়তো দিবে, কিন্তু এটা কিন্তু তোমার এখানে ভর্তি আগে হয়ে থাকবে, তারপর সেকেন্ড টাইম হয়ে গেলে তারপর ক্যান্সেল করবে, তখন আলটিমেটলি ওয়েটিং থেকে টানবে না। তার মানে ওয়েটিং থেকে টানার সম্ভাবনা কিন্তু এখানে খুবই কম। এরপরে কোনো পরীক্ষা নাই। তো অনেকে যারা পরীক্ষা দিছে, যারা সিরিয়াসলি পরীক্ষা দিছে, সবাই যারা সিরিয়াসলি দিছে, ঠিক আছে, যারা চান্স পেয়ে গেছে এরা সবাই ভর্তি হবে। তো সর্বোচ্চ হয়তো পাঁচ হাজার পর্যন্ত টানতে পারে। তো তোমাদের পজিশন যাদের শেষের দিকে কিন্তু ভালো সাবজেক্ট চাও, ঠিক আছে, তোমাদের যাদের পজিশন তিন হাজার প্লাস, যাদের পজিশন তিন হাজার প্লাস কিন্তু ভালো সাবজেক্ট চাচ্ছ, তারা এই যে সোহরাওয়ার্দী কলেজ, সরকারি বাংলা কলেজ, কবি নজরুল কলেজ, এইগুলাতে তোমরা চয়েস দিবা, ঠিক আছে, এগুলাতে তোমরা চয়েস দিবা। আর যাদের পজিশনটা দুই হাজারের মধ্যে আছে, ভালো সাবজেক্ট চাচ্ছ, তারা ঢাকা কলেজ এবং তিতুমীর কলেজে এখানে একটা সাবজেক্ট পাবা। তো এটা কমপ্লিট একটা ধারণা দিলাম। তো এরপরে পরিপূর্ণভাবে আমি আরও কিছু অ্যানালাইসিস করে তোমাদের রেজাল্টের আগে, তোমাদের কিন্তু এখনও সময় আছে, পনেরো তারিখ পর্যন্ত অনেক সময় আছে, তো এই সময়ের মধ্যে তোমরা নিজেরাও অ্যানালাইসিস করো এবং আমিও অ্যানালাইসিস করি, যেটা পাবো সেটা তোমাদের আমি পনেরো তারিখের আগে জানাই দিব যে এত পজিশন থেকে এত পজিশন তোমরা এই সাবজেক্টগুলোতে এইভাবে চয়েস দিবা, এই কলেজগুলো টার্গেট রাখবা। এখন জাস্ট আমি রেজাল্টের উপর ভিত্তি করে তোমাদের এগুলো জানালাম। আর আবারও বলছি, তোমরা চেষ্টা করবা কলেজগুলোকে বেশি প্রাধান্য না দিয়ে তোমাদের যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলোকে একটু প্রাধান্য দিও, কারণ এই সাবজেক্টগুলো তোমাদের কিন্তু দিন শেষে সাবজেক্টটাই তোমার থাকবে। তুমি কোন সাবজেক্টে অনার্স মাস্টার্স করছো এটার উপর ভিত্তি করে তোমার কিন্তু জবের যে রিকোয়ারমেন্ট বা নিয়োগগুলো এইগুলো কিন্তু হবে, ঠিক আছে? তো আর সার্টিফিকেটটা কিন্তু তোমাদের Dhaka Central University থেকে হবে, তো এটা নিয়ে এত প্যারা খাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? তো দিন শেষে সবার নিজেরাই পড়তে হবে, কলেজ থেকে তোমাকে কেউ পড়াই দিবে না, তোমাকে বাসায় বসে পড়তে হবে। তো এত প্যারা নিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে? এত প্যারা নেওয়ার দরকার নাই। তো ক্যাম্পাস ঘেটে আসলে তোমার চাকরি হবে না, ঠিক আছে? ভালো করে প্রিপারেশন নিতে থাকো, যে সাবজেক্ট পাও না কেন ভালো করে প্রিপারেশন নিও। দিন শেষে সবারই বিসিএস দেওয়া লাগবে, ঢাকায় থেকে যাই করো না কেন, কিন্তু এই সাবজেক্টগুলো ডিমান্ড যেগুলো ছিল এগুলো বললাম, এগুলো একটু চয়েস লিস্টে তোমরা অ্যাটলিস্ট আগে রাখবা, বা তুমি একটু রিসার্চ করো, যদি ভালো কিছু পাও সেটা তুমি তোমার মত অনুযায়ী তুমি দিতে পারো, ঠিক আছে? তো আমি আরও কিছু ভিডিও দিব তোমাদের সাবজেক্ট চয়েসের আগে, তো ততক্ষণ অবশ্যই ওয়েট করো। আর এই ভিডিওটা যারা দেখতেছো তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী ভিডিওর জন্য। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।